সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন সকলকে চলনবিল কৃষি বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব মূলত রাজহাঁসের বাচ্চা পালন পদ্ধতি এবং ভ্যাকসিন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বুঝতেই পারতেছেন যে রাজহাঁসের যারা বাণিজ্যিক খামার করতে চাচ্ছেন বা বাচ্চা লালন পালন করতে চাচ্ছেন, কীভাবে লালন পালন করবেন এবং ভ্যাকসিন কখন কীভাবে দিতে হবে এগুলোই কিন্তু বিস্তারিত আলোচনা তো তো বুঝতেই পারতেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমি সজীব হাসান আছি আপনাদের সাথে। বিস্তারিত আরও জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। আর দর্শক, পাশাপাশি একটি কথা বলি যে বর্তমানে কিন্তু চলন বিলের পানি শুকিয়ে যাওয়ার কারণে এক মাসের মতো শামুক উত্তোলন বন্ধ ছিল এবং এখন কিন্তু বর্তমানে আবার শামুক উত্তোলন শুরু হয়েছে। তো যারা চলন বিলের শামুক নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারটিতে যোগাযোগ করুন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা ফিরে যাওয়া যাক। রাজহাঁসের বাচ্চা পালন পদ্ধতি এক নম্বর পয়েন্ট হচ্ছে বাসস্থান ব্যবস্থাপনা। রাজহাঁসের বাচ্চাদের জন্য উষ্ণ শুষ্ক পরিবেশ প্রয়োজন। প্রথম কয়েক সপ্তাহে তাপমাত্রা তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বজায় রাখতে হবে, পরে ধীরে ধীরে তাপমাত্রা কমিয়ে আনতে হবে। দর্শক, বাচ্চাদের জন্য পরিষ্কার ও নরম বিছানা যেমন কাঠের গুঁড়া বা খড় প্রয়োজন। এগুলো সংগ্রহ করে অবশ্যই হাঁসের যে শেড বানাবেন ওই শেডে মেঝেতে পেরে দিবেন হাঁস। দুই নম্বর হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। প্রথমত প্রয়োজন কয়েকদিন উচ্চ প্রোটিন সমৃদ্ধ শাটার ফিড দেওয়া, যেটা হচ্ছে বিশ থেকে বাইশ পার্সেন্ট প্রোটিন থাকবে। পরিষ্কার ও তাজা পানি সবসময় সরবরাহ করতে হবে। ধীরে ধীরে সবুজ শাকসবজি ঘাস দেওয়া যেতে পারে। রাজহাঁস কিন্তু আপনারা জানেন যে ঘাস খায়, বিশেষ করে বাক্সা ঘাস যেগুলো নরম এবং ফুল পাতাকপি যেগুলো আছে এগুলো খায়। তো দর্শক বুঝতেই পারতেছেন রাজহাঁস একদিকে যেমন পালন করা সহজ এবং অপরদিকে কিন্তু খাবারটাও কিন্তু খুবই কম খরচের ভিতরে পালন করা যায়। তিন নম্বর হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থাপনা। বাচ্চাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা কিন্তু প্রয়োজন। রোগ প্রতিরোধের জন্য ভ্যাকসিন দেওয়া প্রয়োজন। আলো জলবায়ু। চার নম্বর হচ্ছে আলো জলবায়ু চলাচল, পর্যাপ্ত আলো বায়ু চলাচলের ব্যবস্থা করতে হবে। অতিরিক্ত ঠান্ডা বা গরম থেকে বাচ্চাদের রক্ষা করতে হবে। রাজহাঁসের বাচ্চার ভ্যাকসিন।
ডাক প্লেগ ভ্যাকসিন সাধারণত দুই থেকে তিন সপ্তাহ বয়সে প্রথম ডোজ দেওয়া হয়। বছরে একবার বুস্টার ডোজ দেওয়া প্রয়োজন। দুই নম্বর হচ্ছে হেপাটাইটিস ভ্যাকসিন। বাচ্চাদের রাজহাঁসের বাচ্চাদের হেপাটাইটিস প্রতিরোধের জন্য ভ্যাকসিন দেওয়া হয়। সাধারণত এক থেকে দুই সপ্তাহ বয়সে প্রথম ডোজ দেওয়া হয়। তিন নম্বর হচ্ছে কলেরা ভ্যাকসিন। কলেরা প্রতিরোধের জন্য ভ্যাকসিন দেওয়া হয় সাধারণত চার থেকে ছয় সপ্তাহ বয়সে প্রথম ডোজ দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, অন্যান্য ভ্যাকসিন স্থানীয়ভাবে প্রাপ্ত রোগের উপর নির্ভর করে অন্যান্য ভ্যাকসিন দেওয়া যেতে পারে। সতর্কতা হচ্ছে ভ্যাকসিন দেওয়ার আগে পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। ভ্যাকসিনের সঠিক ডোজ ও সময় মতো দেওয়া নিশ্চিত করতে হবে। রাজহাঁসের রাজহাঁসের বাচ্চা পালনের সঠিক ব্যবস্থাপনায় ভ্যাকসিন প্রদান তাদের সুস্থ দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে। তো বুঝতেই পারতেছেন দর্শক, এই ছিল আজকের মূল আলোচনা। তো আশা করি রাজহাঁসের বাচ্চা পালন সম্পর্কে যারা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখার কারণে বিস্তারিত কিন্তু বুঝতে পারতেছেন। তো দর্শক, এই যে আলোচনাগুলো করলাম এগুলো মেনে যদি আপনারা রাজহাঁসের খামার ব্যবস্থাপনা করেন তাহলে কিন্তু এখান থেকে অনেক লাভ করা সম্ভব। তো দর্শক, কথা না বাড়িয়ে আজকে শেষ করছি এবং একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে নতুন যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, কামনা করি। আল্লাহ হাফেজ।